24শে মে ব্যারাকপুর আনন্দপুরী সোনার দোকানে ডাকাতি করতে এসে বাধা পেয়ে গুলি চালায়। ডাকাতদের ছোড়া গুলিতে নিহত হয় সোনার দোকানের মালিক নীলরতন সিংহের ছেলে নীলাদ্রি সিংহ। আর আজ সেই মামলায় অতিরিক্ত জেলা দায়রা আদালতে আসামিদের দোষী সাব্যস্ত ঘোষণা করে বিচারক। আগামী সোমবার সাজা ঘোষণা করা হবে। মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে অথবা 10 বছরের কারাদণ্ড হতে পারে। 307, 396, 397, 412, 201 এবং 25/27 আর্মস অ্যাক্ট।
24শে মে 2023 বিচারক রায় দিয়েছে, যতটা দিয়েছে ততটাতেই আমি খুব সন্তুষ্ট। এখন উনি বাদবাকি রায়গুলো বৃহস্পতিবার আপনার 2 তারিখ দেবে, সোমবার দিন দেবে। হ্যাঁ, সোমবার দিন আমি আসবো। আমি চাইছি ওদের ফাঁসি হোক, কারণ আমার ছেলের শান্তির জন্য ওদের ফাঁসি হওয়ারই দরকার। হ্যাঁ, আমি তো ফাঁসিই চাই, আমি প্রত্যেকের ফাঁসি চাই।
কৃষ্ণা পালিতের report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।